সে তোমার সে ছোট ছোট যে ছোট ছেলেটা ও গেছিল শুশুনিয়া থেকে জল আনলো।
হুম হুম কিছু বল, কে এসছে?
আজকে আমার দিদি এসেছে রাখি পরাবে।
দিদি এসেছে, রাখি পড়াবে ওকে।
কোন হাতটায় ভুলেই গেছি, কোন হাতে রাখি।
ও কোন হাতে রাখি পরবে ভুলেই গেছে, কি অবস্থা।
ছেলেদের ডান, ছেলেদের ডান।
এটা এটা এটা
বাহ, এরকমই তো কাকা আঁকা জানিস, মানে থিমটা এরকমই হয়, এদিকে একটা মেয়ে থাকে,
এরকম
হুম,
এদিকে একটা ছেলে থাকে, হাতে রাখি পরায়। ভালোই। আর তো গণেশটা কই রে?
হুম
গণেশ গণেশ তোকে গণেশ এঁকেছিলি?
মনে গেছে না, ওটা অন্য একটা বই আছে, ওই বইটাই হারিয়ে গেছে, এখন ওই বইটাই খুঁজে পাচ্ছি না। চব্বিশ দশশো করে খুঁজে বেড়াচ্ছি।
তোর কোন বইটা থাকে? সবই তো হারিয়ে দিস বাবা, সব বইগুলোকে হারিয়ে দে।
এই গান্ধীজি করতে যাচ্ছিলি?
দেখ কত ছবি আঁকা দেখেছিস, ছবি আঁকায়
না গো, এর লাইনে আছে।
কে?
এর মতন বয়সে যেগুলো আঁকে আমি তো দেখেছি, অ্যাংলা প্যাংলা ট্যাংলা এঁকে দেবে উল্টো পাল্টা।
না, ও ছোটোর থেকে ওর আঁকার বিরাট ইয়ে, তখন ও ঢোকেনি তোর বাবার কাছে আঁকতে, তার আগে থেকে ওই দেখেই তো তো তোর জ্যাঠা বললো, বলছে না না ঢুকিয়ে দে ঢুকিয়ে দে।
একটা জেনেটিক বলে একটা জিনিস আছে।
হ্যাঁ সেটা অবশ্য ঠিকই, ও আঁকার জিন ইয়েটা খুব, আইডিয়াটা খুব বিরাট।
আমি যেমন বাবার সামনে যদি আঁকি ফালতু আঁকা, আমি একা আঁকি আর ছবিগুলো দেখবে একটা দেখার মতো, আর কাউকে যদি দেখিয়ে আঁকতে যাই আরো ফালতু হবে।
হুম,
আমার তো হয়ে গেল, নাহলে আমার মাথায় পড়বে বাজ।
এটা ঢেঁড়স, ওই জন্য এ বোঝে কম।
হুম করলো আমি
আস্তে আস্তে
আস্তে আস্তে ওরকম করে না বাবা, পুজো করছে বাবা।
পুজো দিচ্ছে। এবার সে জিমিচু শাড়িগুলো হয় না, জিমিচু যেগুলো নতুন হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
আরম্ভ হলো
এই যে আরম্ভ হলো,
কিটা
বলছে এখনো আরম্ভ হয়নি।
রাখি, এটা
দাঁড়া, এটা তুমি
রাখি দাদু রাখি
রিজু কিছু বল, কে পড়াচ্ছে দাদুকে?
আমি
দিদি,
দিদি ভাই পড়াচ্ছে রাখি।
তুইও তো পড়াতে পারিস, ছেলেরাও পড়ায়। দাঁড়া, কোন দিকে ঢুকালো
আমি তো রাখি পরানোর সিস্টেমই জানি না।
আমি জানি, কিন্তু আমি পারি না। ব্যাপারটা হলো এইটা।
হ্যাঁ, হয়ে গেছে। তোকে দিয়ে
দাও, এটা তোমার।
আমার তো
হ্যাঁ, চ,
একটা তুই নে নে নে, একটা তুই খা।
এটা আমরা মা বাপ খাবো। খাই তোকে এবার পড়াই।
রিজুকে চলে এসছে ওর দিদি ভাই, রাখি পড়াবে এবার।
ছবি।
ছবি আছে
হ্যাঁ,
সামনে আসা।
গণেশ ঠাকুর, গণেশ ঠাকুর। এই ডান হাতে রাখি করে।
আমি হাতই চিনি না বাবার মতো।
আচ্ছা, হাতটা সোজা।
এই ছেলেদের তো ডান হাতেই পড়ায় রে।
ছেড়ে বাবা,
হ্যাঁ, ছেলেদের ডান হাতে, মেয়েদের বাঁ হাতে। ছেলেদের সব জিনিস ডান হাত।
ওই সবই ডান।
হ্যাঁ, ছেলেদের ডান হাতেই।
এটা কিসের রাখি বললো? গণেশ ঠাকুরের।
বলে আমার ঠাকুর তো ভালো ভালো রাখি পড়েছে,
ভালো রাখি পড়েছে।
বিরাট দিলি তো।
ঠাকুরের রাখি পড়েছে। আগে বলুক নাই, আগে বলুক নাই
ঠাকুরের রাখি ভালো না।
আর তুই গিফটটা দিবি আয় দিদি ভাই,
বলুক। হ্যাঁ কোনটা
আয়। এই যে দিদিভাইকে দিয়ে দাও দিদিভাইয়ের গিফট, তারপরে আমি দিচ্ছি। তুমি এটা দাও তোমার তরফ থেকে।
দিদি ভাই?
হুম,
Thank you.
হুম, এটা
এই যে গিফট দিয়া দিয়ে হয়ে গেল।
Tata.
শুধু রাখি পরাবার একটা ছবি তুলে দাও, আর কিছু না।
আর এই যে রাখি পরানো হয়ে গেছে,
সাদা সাদা কেন রে? মশলা নিসনি?
মশলা এক দুটো প্যাকেট
এইবার বসে পড়েছে খেতে দু ভাই বোনে।
গরম হয়ে গেছে। হ্যাঁ
এই যে খাচ্ছে, কি খাচ্ছে একবার দেখিয়ে দাও। ম্যাগি খাওয়া হচ্ছে, কেমন লাগছে?
খুব টেস্টি,
খুব টেস্টি।
অসাধারণ।
হুম, এই যে অসাধারণ।
বিরাট ফেল করে নিয়েছে।
তাই বাবা। এরপর কি হবে রিজু? হুম,
দাদাদের বাড়ি যাবো, গেলাম
হ্যাঁ, দিয়ে কি হবে?
ওখানেও রাখি পড়তে হবে, পূজা হবে, তারপরে রাখি পড়বো ওখানে।
তাই? হুম,
পূজা হবে মানে এটা।
হ্যাঁ, ওরা ওই পূর্ণিমা না আজকে, পূর্ণিমার পুজো করবে। এবার ওদের ঘরে একটা মেয়ে থাকে, ওই যে যে ছেলেটা দেখলি না, ওর দিদি থাকে, ও আবার রাখি পড়াবে, কাল নেমন্তন্ন করেছে, ওইখানেই আজকে দুপুরে খাবে দাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোমার ভালো।
হুম।
আমি বিকেলে।